একটা আড়াই বছরের বাচ্চাকে ফেলে রেখে যে মা বলে যে আমি জানবো না বাচ্চার কি ভালো লাগে না লাগে, আমি ওর গর্ভধারিণী মা, ওফ সত্যি এরকম করে দিতে হয় শুধু চল চল ফোট চল ফোট, এছাড়া আর কিছু করতে হয় না, বুঝেছো? আর জলনদ্বীপের এক মাসি আছে, তো সেই জলনদ্বীপের মাসিকে বলছি, আচ্ছা আপনি একটুখানি চোখে দেখতে পান না এগুলো, কানে শুনতে পান না, আপনার ঢোকে না এগুলো, যে গর্ভধারিণী মা বলে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে, সেই গর্ভে যখন ধারণ করা বাচ্চাটাকে ফেলে এসেছিল তখন আপনাদের মুখ থেকে কিছু কথা বেরোয়নি? এখন তো জলনদ্বীপের গোষ্ঠীর পিডনি উদ্ধার করতে বসে পড়েছেন সব, লাইভ করে বলছেন যে ফল গাছটাও সমেত নিয়ে যাচ্ছে গেছে কিনা, ফলের গা এতগুলো ফল পেরে নিয়ে গেছে, এই গেছে ওই গেছে, তা পারবে না? আপনাদের মাথায় সেই বুদ্ধিটা নেই, বসে বসে লোকের বাড়ির পিন্ডি চটকাচ্ছেন। ছি, আপনাদের লাইভ আর আপনাদের দেখলে না সত্যিই বোঝা যায় যে কোন গোত্রের পাত্রের আপনারা, স্ট্যান্ডার্ডটা আপনাদের বোঝা যায় দেখলে পরে, বিশ্বাস করুন আপনাদের কথাবার্তা শুনলেই বোঝা যায় কোন স্ট্যান্ডার্ডের মানুষ আপনারা। জলনদ্বীপ বুড়ি বসে বসে শুধু পরের নিন্দা পরের চট বা আলোচনা করতে বসে, লোকের ঘরের মধ্যে ঢুকে পড়ে সারাদিন রাত্রি, নিজের কোনো লাইফ বলে কিছু নেই, পরের লাইফ দেখে দেখে বেড়াচ্ছে, লাইফ লাইফ সরি লাইফ নয়, পরের লাইফ দেখে দেখে ঘুরে বেড়াচ্ছে। কে গাড়ির বাড়ির গাছ কেটে ফল বাড়লো, কে গাছ থেকে কি পারলো, সেটাও ওর দেখার বিষয়বস্তু। আসলে নিজের বাড়িতে তো কোনো গাছপালা নেই, থাকবে কি করে? তো যাই হোক, সে জলনদ্বীপ বুড়ি ভাগ এখান থেকে ভাগ। তো তো এইসব মহিলাদেরকে না চল ফোট কথাটা একদম গোড়ামুখী ঠিক বলে, চল ফোট, এদেরকে শুধু চল ফোট করে ফাটফুটিয়ে দিতে হয়। চত্ব রাজ্যের বুড়িগুলো কোথা থেকে এখন এসেছে? আমি তো বুড়ি, আমার কথা বাদ দাও, আরও বুড়ি আছে এখানে, কিছু বদমাইশ বুড়িও এসে জুটেছে, হঠাৎ করে গজিয়েছে আর হঠাৎ করে এসে controversy করতে শুরু করেছে। আগে কোনোদিন দেখেই নি এর চ্যানেল, যেই দেখলো একটা মাল মশলা গন্ধ পেলো অমনি বসে পড়লো, অমনি কাকে সাপোর্ট করলো? যে মেয়েটা বাড়ি থেকে নিজের বরকে ছেলেকে ফেলে রেখে পালিয়ে গেল, তাকে গিয়ে সাপোর্ট করে বসলো জলনদ্বীপ বুড়ি। বাপরে বাপ, জলনদ্বীপের মাসি আর কি, বাবা কোন খালপাড়ের মাসি, তো বাবা খালপাড়ের মাসি দিদিতে ছড়াছড়ি আমাদের ওয়াইটি। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মা, মা আজকে গর্ভধারিণী মাকে নিয়ে কিছু কথা বলতে হবে। বাপরে বাপ, গর্ভধারিণী মা প্রমাণ দিতে বসেছে যে সে জানে তার ছেলে কি ভালোবাসে আর কি ভালোবাসে না। আরে বাবা, আড়াই তিন বছরের বাচ্চা ছেলে, ওকে যা দেবে তাই ভালোবাসবে, এরকম কোনো ব্যাপার নেই যে ওকে ঢোল দিলে ভালোবাসবে আর ওকে ফোন দিলে ভালোবাসবে। ওকে একটা ছোট্ট মানে পুতুল দিয়ে মানে খেলনা গাড়ি ফাড়ি দিলেও সে ভালোবাসবে। ওর কাছে সবটাই খেলার জিনিস, সবটাই ওর কাছে ভালো লাগার জিনিস। এই বাচ্চাদের এটাই নিয়ম। তো সেইখানে দাঁড়িয়ে ও জানে, গর্ভধারিণী মা জানে যে ছেলেকে ফোন দিলে আর ওই ঢোল ডমডমাডম ডমডমাডম, যেটা ঢোল নিজের সারা ঢোল নিজে পিটিয়ে বেড়াচ্ছে, নিজের প্রেম কাহানি ঢোল, সেই ঢোল বাজিয়ে বেড়াচ্ছে। তো সেই মা ঢোল কিনে নিয়ে এসছে ছেলের জন্য, আর ফোন, এই দুটোই মায়ের বেশি প্রয়োজন, কারণ মা ওই ফোনেই তো কুলু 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 ইন্টু কুলু কুলু করতো, সেজন্য ঠিক ফোনটাই কিনেছে ছেলেকে। বাবা এইসব শিখিও না যে নে তোকে ফোন দিলাম, কোনো একটা মেয়েকে ধর আর কুটু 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 কর, না একদম না, খবরদার সন্দীপ ওই ফোন যেন বাড়িতে না আসে, ছেলের কাছে যেন ওই ফোন একদম না পৌঁছায়। আর ওই ডাক ঢোল যা কিনে এনেছে ওই ঢোল নিজেই ফাটাক, বাজাক আর ফাটাক, কারণ ও যা নোংরামো করে বেড়াচ্ছে, তারপর যদি ও ঢোল না বাজায় সারা পাড়ার লোক এমনিই জানে। আরও একটু ঢোল পিটিয়ে পিটিয়ে সারা পাড়ায় নাইটি পরে বেরিয়ে পড়ুক মা মেয়ে আর বৌদি মিলে। বাপরে বাবা, আবার দিদা আছে সাথে, না দিদা নাইটি পরে না, দিদা শাড়িই পরে। তো চারজনে মিলে বেরিয়ে পড়ুক, কারণ এছাড়া আর ওদের কিছু করার নেই। ঢোল কিনে নিয়ে এসছে ছেলের জন্য। আর যখন অযোধ্যা, যখন রাম মন্দির, যখন এদিক ওদিক সেদিক ঘুরতে যাওয়া হয়েছিল, তখন কোনো কিছু আসেনি কেন ছেলের জন্য? তখন মনে হয় গর্ভধারিণী মা ছিল না, তখন বোধহয় সতীন ছিল, ওটা সতীনের ছেলে ছিল, তাই জন্য মনে পড়েনি। সতীনের ছেলে বলেই সেই সময় মনে পড়েনি, কারণ ফোকলা তো সাথে ছিল, ফোকলা কিনতে দেয়নি, এটা হচ্ছে মেন ব্যাপার। এবারেও ফোকলা ছিল, কিন্তু যেহেতু বলে ফেলেছে আমি একা এসেছি, একা এসেছি, একা এসেছি, সেই জন্য দেখাতে গিয়ে ছেলের জন্য কিনতে হয়েছে, কি করবে বলো, তো সেই কারণেই কিনে ফেলেছে। আর ওইটা যে তোমরা দেখে ফেলবে সেটা তো গুণাক করেও টের পায়নি। বলেছে না ওপরে ভগবান আছে। এই যে আজকে লোকনাথ বাবার ধামে গিয়ে এত বড় একটা মিথ্যে কথা প্রচার করলো, এই গরমে একটা কাক পর্যন্ত ভালোভাবে বাইরে বেরোচ্ছে না, সেইখানে এ বেরিয়ে পড়েছে বাবার কাছে যেতে। বাবা একেবারে ডেকেছে, এত ডাক ডেকেছে বাবা যে ওইখান থেকে দৌড়ে দৌড়ে পারলে প্রায় চলে গেছে, কারণ ক্যামেরা এমনভাবেই ধরেছে, কোনো অটো টোটোতে বসে ওইভাবে ক্যামেরা ধরা যায় না, তবু সে ধরেছে। কি ক্যামেরাম্যান ভাবতে পারছো, অটোতে বসে টোটোতে বসে পেছন দিকটা ক্যাপচার করছে, আর ওইরকম সুন্দরভাবে। কোন হয়, কোন অটো টোটোতে হয় গো? আমরা তো সারাদিন রাত্রি, আমি তো বাসে উঠিই না, অটো টোটোতেই যাতায়াত করি। তো ওইরকমভাবে কি করে ও ধরে ধরে করতে পারে বলো তো? একমাত্র বাইকে বসলে ওইভাবে ক্যাপচার করা সম্ভব। ও বলে দিল, আমরা বুঝে গেলাম, ওর মতন আমরাও সি। হ্যাঁ আছে কিছু সি আছে ওইখানে বসে থাকে কমেন্ট বক্সে, যেগুলোর জন্য ওর ভিউজটা হচ্ছে, ওই সিগুলো একমাত্র গিয়ে বুঝে ফেললো। হ্যাঁ তুমি ঠিক করেছো, তুমি তো তুমি তো হ্যাঁ গাড়ি করেই গেছো, টোটো করেই গেছো, ওরমভাবে তোলা যায়, ওরা তো তুলে তুলে অভ্যস্ত, সব বড় বড় ফটোগ্রাফাররা ওখানে বসে আছে, ওই জন্য ওরা বুঝে গেছে, বুঝেছো তো? যাই হোক, ওখানে যাওয়ার পর যা যাও দেখিয়েছে সব কটা জিনিসই মিথ্যে, মানে বোঝা গেছে যে কেউ একটা ক্যামেরাটা ধরে দিচ্ছে। ধূপকাঠি দেওয়ার সময়, মোমবাতি জ্বালানোর সময়, জল ঢালার সময়, ফুল কেনার সময়, প্রত্যেকটা জায়গায় বোঝা গেছে যে ওর পাশে কেউ একজন আছে যে ক্যামেরাটা ধরে দিচ্ছে। স্টেশনের প্ল্যাটফর্মের এই পারে থেকে ওই পারে ট্রেন দেখাচ্ছে, এই যে ট্রেন এসে গেছে, মানে ওদিককার ট্রেন যাচ্ছে, সেই ট্রেনটাই ও দেখিয়ে দিল, এই যে ট্রেন এসে গেছে, ট্রেন যাবে তো এদিকে, আর ও তো দাঁড়িয়ে আছে এই প্ল্যাটফর্মে, তাহলে ও কি করে দেখাতে পারে ওই ট্রেনটা এসে গেছে? ওর লাইন ক্রস করে গিয়ে ওই ট্রেনটা ধরবে? এটা সম্ভব? যে জায়গায় ও দাঁড়িয়ে ছিল সেই জায়গা থেকে ট্রেন ধরা কখনো সম্ভব না। তো এত মিথ্যে কথা বলে যে মেয়েটা, তাকে এরা কি করে যে বাবা এত ভালোবাসতে পারে আমি জানি না। নিজের পায়ে দাঁড়াও, এইভাবেই চলতে হবে, হ্যাঁ যেখানে কেউ নেই একা চলো, এই করো সেই করো, তোমাকে দাঁড়াতেই হবে। উমা ও তো দাঁড়িয়েই আছে, আগেও দাঁড়িয়েছিল। তো সেইখানে দাঁড়িয়ে মা হওয়ার যে ডেফিনেশনটা তুমি দিচ্ছ সেইটার কোনো যুক্তিই হলো না। কারণ তুমি যখন বাড়ি থেকে বেরিয়ে এলে যে আর কখনো এই বাড়িতে থাকবোই না, তো সেইখানে দাঁড়িয়ে তুমি সবার আগে কেন বাচ্চাটাকে কোলে নিয়ে আসোনি? কারণ তোমার তো গর্ভে ধারণ করা সন্তান, ওটা গর্ভে ধারণ করা সন্তান যে ছেড়ে রেখে দিয়ে চলে আসতে পারে, তার গর্ভটা খালি থাকাও যা, গর্ভ ভর্তি থাকাও তাই। তার কাছে আর সেই বাচ্চাটার কোনো মূল্য থাকে কি? আজকে দশ মাস অনেক বাড়িতে ঝগড়া হয়, অনেক মেয়ে দেখেছি আমি চলে গেছে রাগ করে বাপের বাড়ি চলে এসেছে, কিন্তু ওই পুচকেটাকে নিয়ে তারা বেরোয়, বুঝেছো? সেই জায়গায় তোমার কি ভূমিকা ছিল বাচ্চাটার প্রতি, যে দশ মাস বাদে হঠাৎ করে তোমার মাতৃত্ব, তোমার গর্ভ একদম কুটকুট কুটকুট করছে?
বুঝতে পারছি না যে এইখানে পেছনে কি রহস্যটা। হ্যাঁ, সন্দীপকে একটু কষ্ট দিতে হবে না, আর কত আর কত কষ্ট দেবে বাবা তুমি? সব তো দেওয়া হয়েই গেছে, আর তো বাকি নেই কিছু। কিছু দালাল পুষে রেখেছো, নোংরা নোংরা কিছু দালাল পুষে রেখেছো, সেই দালালগুলো নোংরা নোংরা কথা বলছে শাশুড়িকে নিয়ে, শ্বশুরকে নিয়ে, বরকে নিয়ে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। নিজেই রটিয়েছো বলেই আজকে ওরা বলতে পারছে, নিজে রটিয়েছো বলেই বলতে পারছে। তো সেই জায়গাটা থেকে নিজের পরিচয়টা কি দিতে পেরেছো তুমি সমাজকে? নিজের পরিচয়টা কি দিয়েছো? এক দেখি আমাদের এই দালাল মাতৃত্বহীনতায় ভোগ, মাতৃত্বহীনতাটা কোনো রোগ নয়। আমি মা হতে পারিনি তার জন্য আমি দোষী নই, কখনো আমি দোষী নই। আমরা মা, আমরা জানি যে যার মা হয়নি তার মনের মধ্যে কতটা কষ্ট থাকতে পারে, কিন্তু তবুও আমাদের ওকে বলতে হয়, তার কারণ ও প্রত্যেকের সন্তানকে নিয়ে নোংরা নোংরা কথা বলে, প্রত্যেকের সন্তানের মৃত্যু কামনা করে, প্রত্যেকের সন্তানের খাওয়া নিয়ে, শোয়া নিয়ে, বসা নিয়ে, পড়া নিয়ে, সব কিছু নিয়ে ও মাথা ব্যথা। মা হতে গেলে অনেক অনেক কিছু ত্যাগ করতে হয় মাদেরকে। তো সেই ত্যাগ যে মা করতে পারে না, সে যদি বলে আমি গর্ভে ধারণ করেছি, আমি জানবো না আমার সন্তান কি ভালোবাসে না বাসে, কি করে জানবে? যে আড়াই বছরের বাচ্চা ফেলে রেখে দিয়ে চলে গেল, সেই বাচ্চা তিন বছর সাড়ে তিন বছর বয়স হতে চললো, সেই বাচ্চা এখন কি ভালোবাসে না বাসে সে জানবে কি করে? সে তো নিজেই জানে না তার বাচ্চা এখন পাল্টে যাচ্ছে আস্তে আস্তে। তার বাবা, তার ঠাকুমা, তার দাদু যেভাবে মানুষ করছে, যা দেখছে সেটাই শিখছে। সে কি করে জানবে তার মা কি ভালোবাসে না বাসে, বা মার মানে আমি কি ভালোবাসি না বাসি মা জানবে কি করে? জানতে পারে না। তো মা হয়ে যদি সেই সন্তানটাকে নিয়ে এতদিন ধরে রাখতো তাহলে আজকের কথাটা মানা যেত যে গর্ভধারিণী মা আমি, আমি জানবো না আমার সন্তান কি ভালোবাসবে না বাসবে। আড়াই বছর আগে সে বাচ্চাটা হয়তো ঢোল বাজাতে ভালোবাসতো, এখন সে বাচ্চাটা বাইক চালাতে ভালোবাসে। স্বাভাবিক ব্যাপার। সাথে সাথে মানুষের মানে মানুষও যত বয়স বাড়ে তত তার সমস্ত কিছুই আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে। একটা দেড় বছর দু বছরের বাচ্চা যত ঢোল বাজাতে ভালোবাসবে, তিন বছরের সাড়ে তিন বছরের বাচ্চা ঢোল বাজাতে ততটা ভালোবাসবে না। সে তখন গাড়ি, বন্দুক, অন্য অন্য কিছু বড় বড় গাড়িগুলো, রিমোট কন্ট্রোল গাড়ি, এই সব ভালোবাসবে। মা জানবে কি করে সেগুলো? মার কোনো নিজস্ব কোনো বুদ্ধিমত্তা আছে বলে মনে হয়? যদি থাকতো তাহলে এই নোংরা কাজটা কি করতো? নেই। তাই জন্যই আর কিছু সাপোর্টার আছে, নোংরা কিছু সাপোর্টার আছে, তারা ওকে আরও বেশি করে ইনসিস্ট করে, তুমি এরকম নোংরাই থাকো, তুমি ভালো হয়েও না, তোমার ভালো হওয়ার দরকার নেই। যদি ভালো হওয়ার জন্য সত্যিই তারা বলতো না, আজকে সংসারটা এতটা দূর অবস্থা, এতটা নোংরা অবস্থায় যেত না। যদি সবাই মিলে চাওয়া হতো যে না, তোমরা দুটো স্বামী স্ত্রী দুজনে মিলে এক হয়ে যাও সন্তানটার জন্য, কত মানুষ সেটা চেয়েছে। কিন্তু না, কিছু বদমাইশ মহিলা আছে না, কিছু বদমাইশ মহিলা আছে এখানে, যেমন এই জলনদ্বীপের মাসি, আরও আরেক পিসি টিসিরা আছে মনে হয়, তা তারা সব সময়ের জন্য চেয়েছে সংসারটা ভাগ হয়ে যাক, সংসারটা যেন না লাগে। যতটা সম্ভব পেরেছে ওরা ওকে উস্কানি দিয়েছে, না ওই বাড়িতে ফিরে যাবি না, আর এই দালাল বাবা জীবনে মা হতে পারলো না। সেই মা হতে পারাটা নিয়ে কিন্তু আমাদের কোনো কষ্ট মানে ইয়ে নেই, মানে কি বলবো, আমাদের কষ্ট হয় ওর মা না হওয়ার জন্য। ও যখন বলে তখন আমাদেরও কষ্ট হয়, কারণ আমরা বুঝি যে মা না হলে যে সেই মেয়েটার মনে কতটা কষ্ট থাকে। কিন্তু তারপরেও আমরা তাকে কেন বলি? সে অন্যের সন্তানের মৃত্যু কামনা করে। একটা নারী মানেই কিন্তু সে মা।
নারী জন্ম মানে সে কিন্তু মায়ের জন্ম, তার একটা মায়ের জন্ম। তো সে তার মধ্যে কোনো মাতৃসুলভ ভাবই নেই, না আছে টুনটুনির মধ্যে, না আছে ঘোড়ার মধ্যে। এ দুটো মনে মান আর হুঁশ এই দুটো নেই তো তাদের। মান আর হুঁশ হলে তো মানুষ। দেখো একটার নাম ঘোড়া, একটার নাম টুনটুনি, কি হবে বলো? দুটোই জন্তু জানোয়ারের মধ্যেই পড়ে। তো সেখান জন্তু জানোয়ারের মধ্যেও মাতৃত্ব থাকে। তারাও যখন ওই ছোট ছোট বাচ্চাগুলো হয়, কুকুর বিড়ালের বাচ্চা, তাদেরকে ধরতে গেলেও ক্যাঁ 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 করে চিৎকার করে। তো সেইখানে দাঁড়িয়ে তাদেরকে দেখলেও তখন ভয় লাগে। কেউ যদি ওই কুকুরের বাচ্চাটাকে ধরতে যায় না, একদম তেড়ে আসে মারা, একদম ঘেউ ঘেউ করে একদম তেড়ে আসবে। বিড়ালের বাচ্চাও তাই চিৎকার করতে থাকে। এই টুনটুনি নিজেই দেখিয়েছে তার বাচ্চার কাছে যখন যাচ্ছে, সেই মাটা সুন্দরী নাকি, সে তার ওই ক ক করে যে আওয়াজ করছে, সেই আওয়াজটাও কিন্তু আমাদের শুনিয়েছে। তাহলে এদের দেখেও তো সে নিজের মধ্যে একটা মাতৃত্ব বোধ তাকে ফিরিয়ে আনতে পারতো। সুন্দরী যখন বাচ্চাগুলো ওই বিড়ালের ছোট ছোট বাচ্চাগুলোকে দেখাচ্ছিল, তখন তার নিজের সন্তানের কথাটা মনে পড়েনি। আজকে হঠাৎ চাকলা ধামে গিয়ে তার সন্তানের কথা মনে পড়ে যাচ্ছে, বাপরে বাপ, মলে গিয়ে ছেলের কথা মনে পড়ে যাচ্ছে। আর যখন বৃন্দাবন ধামে যাচ্ছিল, অযোধ্যা ধামে যাচ্ছিল ধামাধামি করতে, তখন মনে পড়েনি ছেলের কথাটা। তো এই সব মাকে দেখলে কি বলতে ইচ্ছা করে বলো? এক না হওয়া মা আর এক হওয়া মা, দুটোই তো একই টাইপের, দুটোই তো একই টাইপের। বাপ নিজে গেল কচুয়া ধামে, এই গরমে কাক বেরোচ্ছে না, চড়াই পাখি দেখা যাচ্ছে না, শালিক পাখি দেখা যাচ্ছে না, সারাদিন ধরে বাইরে একটা, সেইখানে সে বেরিয়ে পড়লো, বাবার ধামে যাচ্ছে। কি বাবার টান গো, কি বাবার টান, উড়িয়ে বাপরে বাপ, গরমের মধ্যে ঘামতে ঘামতে লিপস্টিক লাগিয়ে শাড়ি চাকাচাক পরে একদম বেরিয়ে পড়লো। দেখেছো তোমরা, যখন ও আলাদা করে একা বেরোয় তখন কিন্তু বেশ সেজে গুজে শাড়ি টাড়ি পরে সুন্দর করে বেরোয়, চুড়িদার টুড়িদার পরে বেরোয় না খুব একটা। দেখবে তোমরা এই এটা যদি যখন টাকি যায়, বসিরহাট যায়, হাসনাবাদ যায়, তখন চুড়িদার টুড়িদার পরে বেরিয়ে পড়ে। কিন্তু যখন একটু অন্য ইন্টুগুলোগুলোর ব্যাপারটা থাকে তখন কিন্তু সাজগোজ করে শাড়ি পরে লিপস্টিক লাগিয়ে বেরিয়ে পড়ে। রোদ্দুরের মধ্যে ঝকঝকে ঝকঝকে একটা শাড়ি পরে বেরিয়ে পড়লো আমাদের কাঁথাকুড়ানি। বাপরে বাপরে বাপ, সত্যি যাও বা গেল, পঞ্চাশ বার বলছে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, আমি একা এসেছি, আমি একা এসেছি, বৌদি মা দাদা কেউ আসতে চাইলো না, আমি একা এসেছি। তুমি একা যাওনি, তুমি একটা দোকানে বিস্কুট কিনতে গেলেও সাথে একটা পো নিয়ে যাও, আর তুমি সেখানে এত দূর চলে এসেছো একা, মানা যায়? হয় না এটা। তো যাই হোক, মানা যায় নাই, মানিও নি। আর না মানানোর জন্য কিছু কিছু ক্লু তুমি ছেড়ে দিয়ে গেছো। তুমি বহুত চতুর মহিলা, বুঝেছো? তুমি বহুত চতুর মহিলা। ঘর ছাড়ার আগে যেভাবে অশান্তিটা লাগাচ্ছিলে সেটা আমরা সবাই বুঝতে পেরেছিলাম এর মধ্যে একটা ঘটনা ঘটবেই ঘটবে। কারণ আমরা তো প্রতিদিন প্রতিটা ব্লগ দেখতাম না, আমরা হচ্ছি প্রতি প্রথমকার থেকে আমরা ভিউয়ার্স। তো সেখানে আমি রীতিমতন দেখতাম ইক অকারণে মার সাথে ঝগড়া, বরের সাথে ঝগড়া। দর্শকরা রীতিমতো বলতো যে এটা একটা সামান্য ব্যাপার নিয়ে তুমি এত কিছু করো না, আজকাল তোমার খুব মুখ হয়েছে, তোমার মুখের ভাষা খুব খারাপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ভিউয়ার্স তখন এই ধরনের কমেন্ট করতো। আর আজ কি ধরনের কমেন্ট আসছে, কমেন্ট বক্স এর থেকে বন্ধ করে রাখা ভালো। যা নোংরা কমেন্ট ওখানে আসছে তো তার থেকে কমেন্ট বক্স বন্ধ করে রাখা ভালো। ছি বাপরে বাপ, লজ্জা করে না? হ্যাঁ লজ্জা করে না? আবার বড় বড় গলা করে বলতে বসেছি। এরপর থেকে যখন আমি বেরোবো বলবো অনেক লোক আছে আমার সাথে, এ আছে, ও আছে, সে আছে, তোমার সাথে এ ও সে না থাকলেও ও আছে, ও ওগো আছে তোমার সাথে, ওগোটা আছে, বুঝেছো তো? যার জন্য ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই প্ল্যাটফর্মের ট্রেন দেখাতে হচ্ছে। ট্রেন লাইন ক্রস করে এসে প্ল্যাটফর্মে উঠে তারপর তো ওই ট্রেনটা ধরা হবে। বাবার ট্রেন, বাবার যেমন বাস আসে সেরকম বাবার ট্রেনটাও আছে মনে হয়, সত্যি বাবা জানি না। তো সেই ট্রেনে করে ও যাবে চাকলাধামে, কচুয়া না কোথায় জানো? হ্যাঁ কচুয়াই, তো সেখানে যাবে। ভাবো একবার, প্ল্যাটফর্মের দিকে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে ওদিককার ট্রেন, এই তো ট্রেন এসে গেছে, ওই ট্রেনটা ওখানেই যেন লাস্ট, ওখান থেকে আবার যাওয়া শুরু করবে, এমন একটা আবভাব দেখিয়ে দিল। তো যাই হোক, এসেছে বললো টাকি থেকে ট্রেনে উঠেছে। কেন হাসনাবাদ থেকে নয়? হাসনাবাদ থেকে কেন ট্রেনে ওঠেনি? যাই হোক, টাকি থেকে ট্রেনে উঠলো, উঠে বললো লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, কিন্তু দেখাতে পারেনি। লেডিস কম্পার্টমেন্টে যে আমি উঠলাম আমি দেখাতে পারলাম না, কি অদ্ভুত না? এদিকে যখন লেডিসের সত্যি করে ওঠে তখন কিন্তু দেখায়। বাবা রে বাবা, মানে এর যে পরতে পরতে মিথ্যে সেটা ওকে দেখলেই বোঝা যায়। একবার তোমরা ভালো করে ওই পাঁচ বছর আগে মানে বছরের যে ভিডিওগুলো ওই চ্যানেলে আছে, সন্দীপের চ্যানেলে, একটু ভালো করে দেখবে, তখন ওর মুখ চোখ কথাবার্তার স্টাইলটা দেখবে, আর এখনকার মুখ চোখ কথাবার্তার স্টাইলটা দেখবে, দুটো আকাশ আর পাতাল, আকাশ আর পাতাল। তো যাই হোক, সন্দীপের সাথে ঝগড়া করে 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 নিজের জায়গাটাকে একদম রেডি করে নিয়ে একটা তালগোল পাকিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। লোটা কম্বল সব নিয়ে এলো, কাঁথা ম্যাতা ঝাঁটা জুতো যা যেখানে আছে সব নিয়ে এসছে, সব স্ত্রী ধন, বাবার দেওয়া ধন। কিন্তু আমার পেটের যে নারী ছেঁড়া ধন, না ও দরকার নেই, ও আমার সময় মতো আমি নেবো। দশ মাস আগে রেস্ট টেস্ট করে নিয়ে একটু ইন্টুকুলগুলো করে নিই, তারপরে অন্য ব্যাপার ট্যাপার সব মিটিয়ে টিটিয়ে নিই, ঘুরে নিই, তীর্থযাত্রা করে নিই, পরে বড় হয়ে পারবো কিনা, মানে আরও পরে পারবো কিনা তার তো ঠিক নেই। তো আগে সব করে টোরে নিয়ে ফুর্তির প্রাণ গড়ের মাঠ করে নিয়ে এখন মনে পড়েছে আমি তো গর্ভধারিণী মা, ওরে সর্বনাশ। তো এই গর্ভধারিণী মা কি কিনলো ছেলের জন্য? একটা ডুমডুমা ডুমডুম আর একটা হ্যালো। চিন্তা করো, ওই হ্যালোটা এখন কিনে দিয়েছে কি কারণে? ছেলেকে এখন থেকে ট্রেনিং দেওয়া হবে, এই ফোনে ফোন কিন্তু ইন্টুকুলুকুলু করতে হয়, এইখান থেকে এইরকম করবি, মেয়ে ছেলে ধরবি আর ওই যা পারিস তাই করবি, যা যা আমি করেছি চেক চ্যাট সেইগুলো তুই করবি। এই তো শেখাবে। ও শেখাবেটা কি বলতো ছেলেকে? ওর মধ্যে আছেটা কি? ওর মানে শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতাটা বড় কথা নয়, একটা এম এ বিএ পাশের মেয়েরও তো মুখের ভাষা ওই তার শিক্ষাগত যোগ্যতার ফল তো আমরা দেখতেই পাচ্ছি। সেই ওর আবার দিদিভাই, চিন্তা করো তো একবার, আমরা কাদের নিয়ে এখানে বাস করি? সেই হচ্ছে ওর দিদিভাই, বিশাল শিক্ষিত একটা নোংরা মানে ঝগড়ুটে মহিলা হচ্ছে ওর দিদিভাই, যে আবার ওই অন্যদের দেখে বেড়ায় সবকিছু। তো সেই হচ্ছে ওর দিদিভাই। আর তো মানুষ ছিল, কাউকেও দিদিভাই করতে পারেনি, ঠিক ওর দিদিভাই হাতটা গিয়ে ধরেছে। আরে বাবা, একে দিয়েই তো বৈতরণী পার হয় একমাত্র এই নোংরাগুলো, বুঝতে পেরেছো তো? হুম। তো সেখানে গিয়ে সেই দিদিভাই <laughs> দিদিভাই সব দিকে পোক্ত মাল, পরকীয়ায় পোক্ত, বাচ্চা না হওয়ায় পোক্ত, শ্বশুর শাশুড়িকে না দেখায় পোক্ত। ভাবো এখন শ্বশুর শাশুড়ির কাজ করার কোনো লোক নেই, কিন্তু মলিনাদি কিন্তু এখন আর আসে না। তো মলিনাদি ছেড়ে দেওয়ার পর ওই শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি দুটো রান্না থেকে বা তোমার ঘর মোছা, বাসন মাজা, কাচা কুচি সব বুড়ো বুড়ো বুড়ি দুটো একাই করছে। এই বৌমা বাবা লিপস্টিক লাগিয়ে এখন আবার সতী সেজে কি বলে গেঞ্জি পরে, টপ পরে, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নিয়ে বসে পড়ছে ভিডিও করতে। দিন দিন বয়স কমাচ্ছে কমাচ্ছে। আরে বাবা ওইভাবে কমে না, আরে বাবা ওইভাবে কমে না, তাহলে তো আমিও কমাতাম। তা আমি কি কমাতে পারছি বল দেখি? সারাক্ষণ তো তোদের মুখে বুড়ি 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 শুনে আরো বুড়ি হয়ে গেলাম, চুলগুলো আর কালোই করতে ইচ্ছা করে না, কি করবো বল? তো সেইখানে দাঁড়িয়ে তুই তো দিন দিন নিজেকে ছুরি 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 করছিস, হবি না, থোবড়াটা দেখতে হবে তো না, মানুষের মুখেই হচ্ছে সবকিছু বলে দেয়, তো তোর মুখটাতেও সেটা বলছে, বুঝলি? মানাচ্ছে না। ওই পড়িস না, সুন্দর করে নাইটি পরে বসছিলি, বস বাবা, নাহলে কুর্তি ফুর্তি পরে বস। ছোট্ট লোকদের মতন নিজেকে তৈরি করিস না, একটু ভদ্রলোক তৈরি হওয়া, কারণ পড়াশোনা শিখে না মানুষ ভদ্রলোক তৈরি হয়। তুই তো দিন দিন দেখছি নিচের দিকে নিচের দিকে ক্রমশ নিচের দিকে। বাবা কি পাল্টালি তুই নিজেকে, তুই নাকি নিজেকে পাল্টে রোজটা। যাই হোক, ওকে নিয়ে আমি ভিডিওটা করতে আসিনি, এই ভিডিওটা ওই ভিডিওটার জন্য পরবর্তী ভিডিও। এই ভিডিওতে আমি যেটা বলতে এলাম যে ওই মেয়ে ছেলেটার হাতই ধরতে হলো এই টুনটুনিকে। কেন না ও জানে এই একমাত্র আছে যে সারা পরিবারের নামে নিন্দা, মিথ্যা কথা, নিন্দা যা পারবে নোংরা কথা এই বলতে পারবে। যেমন মন্দিরা ধরেছিল, মাকে নিয়ে বলো, আমার বাবাকে নিয়ে বলো, আমার দেওরকে নিয়ে বলো, আমার ননদকে নিয়ে বলো, আমার ভাসুরকে নিয়ে বলো, যে যে আছে বাড়িতে সবাইকে নিয়ে নোংরা কথা বলো, এমনকি নিজের মাকেও বাদ দেয়নি, ভাবো একবার। তো এ বলেছিল, এ তো করছে খুব কি ছোট্ট বাচ্চা, কিচ্ছু বোঝেনি, আমার নাতনির মতন ছোট্ট একটা বাচ্চা বলেছে, বলো মা, ও মা বলেছে, বলো মাকে বলো কুত্তা, ও মাকেও কুত্তা বলেছে, বোঝেনি তো, একদম বোঝেনি, আমাকে দিয়ে বলিয়েছে, আমাকে দিয়ে বলিয়েছে করে করে চিৎকার করেছে। আরে বলিয়েছে তা তুই বললি কেন? যা আমিও বলছি তোর মাকে গিয়ে বল, মা তুমি না একটা কুত্তি, যা গিয়ে বলিস তো, আমি তোকে দিয়ে বলাচ্ছি, যা গিয়ে বল দেখি কেমন বলতে পারিস। অসভ্য নোংরা মহিলা। হ্যাঁ আমি যদি তোকে এখন এক হাজার টাকা দিয়ে কথাটা বলার জন্য, তুই সেটাও করে আসতে পারবি। তোর তো শুধু পয়সা পয়সা পয়সা। যাই হোক, একে না আমি মানে যতই ওর সাথে মানে একে বাদ দিয়ে ভিডিও করতে যাই তত ঠিক ঢুকে পড়ে গো আমার ভিডিওর মধ্যে। এই যা বেরোতো এখন এখান থেকে, বার করে দিচ্ছি। তো টুনটুনিকে নিয়ে বলতে এসেছি। দেখো আইসক্রিম কিনলো দুটো, ইচ্ছাকৃত করেছে, যদিও একাও গিয়ে থাকে, দুটো আইসক্রিম কোন মানুষ কেনে বলো, কোন মানুষ কেনে? ইচ্ছাকৃত controversy তে থাকার জন্য, ওকে নিয়ে যাতে আলোচনা হয় তার জন্যই দুটো আইসক্রিম কিনেছে। যদি কোনো দুটো আইসক্রিমও খাওয়ার ইচ্ছা হয় তাহলে সে একটা আইসক্রিম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে, আরেকটা আইসক্রিম কিনে নিয়ে ট্রেনে উঠবে, সেটা ট্রেনে বসে বসে খেতে খেতে যাবে। এটা হচ্ছে নর্মাল মাথার বুদ্ধি, নর্মাল মাথার কাজ, কিন্তু এ তো হচ্ছে অ্যাবনর্মাল, বুঝেছো? এ আর এর দিদি দুটোই একই পদার্থ, দুটো না দুটো আইসক্রিম ওকেও কিনতে হলো, আবার ওদিকে দুটো আইসক্রিম, ওদিকে আমাদের জলনদ্বীপ, জলনদ্বীপও খেয়ে নিল দুটো আইসক্রিম, বাবা নামও দিয়েছে বটে জলনদ্বীপ, কি জানোয়ার না এরা সত্যি। যাই হোক, সেই জন্য নাম জলনদ্বীপ বুড়ি, জলনদ্বীপ মাসি, জলনদ্বীপের মাসি। তো যাই হোক, তো আমাদের সন্দীপও দুটো আইসক্রিম খেয়ে নিল টপ টপ করে দাঁড়িয়ে। সত্যি বাবা যা দেখছি না তোমাদেরকে, আমিও কালকে দুটো আইসক্রিম খাবো না, আমি বা কেন খাবো না বলো, এটা হয় না। তো যাই হোক, তারপরে সেই আইসক্রিম দুটো নিয়ে ট্রেনে উঠলো, তো একটা খেতে খেতে তো আরেকটা গলে যাবে, তো ওই আইসক্রিমটা কি করে খাবে পরে, নাকি প্যাকেটটা ফুটো করে করে ঢেলে নিয়ে খাবে, কোনটা? এত গরম, এত গরম, মানুষ ঝলসে যাচ্ছে, সেইখানে ও দুটো আইসক্রিম কিনে ট্রেনে উঠেছে। কেমন চিন্তা করে দেখো বলদা, যদি নিজের জন্যই কিনে থাকে তাহলে দুটো আইসক্রিম, একটা আইসক্রিম খেতে খেতেই তো আরেকটা আইসক্রিম গলে চলে যাবে।
আমরা বুঝলাম না কিছু, কিচ্ছু বুঝলাম না গো, আমরা কিছু বুঝি না, কি করে বুঝবো বলো? গর্ভধারিণী মা বলে কথা, আমরা কি গর্ভে ধরেছি? আমরা মাথায় ধরেছি মনে হয়। সত্যি বাবা, আমি শুধু দেখি এদেরকে, যেটা কি পাগল না উন্মাদ না কি, এদের কি বিচুটি পাতা দিয়ে দিতে হবে নাকি? জল বিচুটি দিয়ে না দড়ি দিয়ে বাদ দেবে আগে গাছের সাথে, তারপর হবে সারা শরীরে জল বিচুটি দেওয়া, তাহলে যদি মাথা থেকে ভূত নামে এদের। এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা বসে বসে কি করে বলতে পারে রে ভাই? গর্ভধারিণী মা, ও জানে ওর সন্তানের কি ভালো লাগবে না লাগবে। হ্যাঁ, তুমি গর্ভ ঢাকাতে এসছো এখন, তখন মনে ছিল না যখন বাচ্চাটা ওইখানে বসেছিল আর পাশ দিয়ে চলে এলে, তখন একবারও মনে পড়েনি যা হারে আমি যদি চলে যাই আমার বাচ্চাটাকে যদি না খেতে দেয়, আমার বাচ্চাটাকে ঠিক মতো যত্ন না করে, আমার বাচ্চাটা জ্বরে কাতরাবে, তার তখন যদি ওকে না দেখে, আর দেখবেটাকে ঠাকুর ঠাকুরদা ঠাকুমা দুজনেরই তো বয়স হয়েছে, দুজনেই অত বড় বাড়িটাকে সামলাতে সামলাতে হিমশিম খেয়ে যায়, তারপরে তার বাবাও রয়েছে, তাহলে তারা তিনজন নিজেদের কাজকর্ম সামলাবে না ওই ছোট্ট বাচ্চাটাকে সারাদিন রাত্রি দেখবে? আমার মা হয়ে গর্ভধারিণী মায়ের তো এটা মনে পড়েনি যে আট ন মাস দশ মাস হয়ে গেল আমি বাচ্চাটাকে চোখে দেখলাম না, আমি কাঁটা কুড়াতে চলে গেলাম বাবা মাকে সাথে করে নিয়ে, পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করে কলসির কানা দিয়ে মারতে গিয়ে সব করে এলাম, কিন্তু বাচ্চার কথা একবারও বললাম না। কি গর্ভে ধারণ করেছিল, ততদিন অবধি ও গর্ভে ধারণ করেনি, বুঝলে? ততদিন অবধি ও গর্ভে ধারণ করেনি, ও অন্য কোথাও ধারণ করেছিল তখন। মনে হয় না এইসব মাদের এইসব ন্যাকামো শুনলে পরে মানে জল বিচুটি দিতে, একদম তিন বোতল জল বিচুটি আগে খাইয়ে দিতে হবে, তারপর সারা শরীরে একেবারে দিয়ে ঘষে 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 দিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখে দিতে হবে। এদের চুলকানি তাহলে মরবে, এদের চুলকানি বড় বেশি চুলকানি ওদের। সেকস্যাক করেও মেটেনি, তারপরে বেরিয়ে পড়লো হাত ধরে, ল্যাটা মাছ ধরে বেরিয়ে পড়লো। ল্যাটা মাছ তো সুট করে বেরিয়ে যায়, ল্যাটা মাছ তো এদিক দিয়ে ধরে ওদিক দিয়ে বেরিয়ে যায়। বাপরে বাপ, আমরা জানতাম যে আজকে জামাই ষষ্ঠীর দিন ভিডিও আসবে, কালকে ভিডিও আসেনি, আজকে ভিডিও আসবেই আসবে, আর এই ভিডিওটা আসবে পুরনো সংক্রান্ত ভিডিও আসবেই, আমরা এটা জানতাম। স্বাভাবিকভাবেই মানুষ বোঝে যে মহিলা কি বলতে চায়। নোংরামো করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে না, এখন মুখ চোখটাই দেখলে বোঝা যাচ্ছে যে একটা নোংরামো এর মনের মধ্যে শরীরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যতই বাবা মার ঘরে বসে থাকুক না কেন, তার তার নিজস্বতা বলে কোনো জিনিস আছে? কিছু আছে ওর? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কারি কারি টাকা রোজগার করলাম আর বিশাল বড় একজন মহান মানুষ হয়ে গেলাম, হয় না। কারি কারি পড়াশোনা করলাম আর আমি একটা বিরাট মহান মানুষ হয়ে গেলাম, আমার মুখের ভাষা জঘন্য, তাতেও বড় মানুষ হওয়া যায় না। অশিক্ষিত গাঁওয়ার কিচ্ছু জানে না, তারাও কিন্তু অনেক সময় অনেক ভদ্র মানুষ হয়, মা হয় তারা। ছি, আর এদের দেখলে না মানে কি বলবো, আর এদের দেখলে গর্ভধারিণী মা যখন বেড়াতে গিয়ে বাসে বেড়াতে গেল, মা সাথে করে নিয়ে যাচ্ছে, মেয়ে নোংরামো করছে, স্বামী ওদিকে পড়ে রয়েছে, মা নিয়ে যাচ্ছে বেড়াতে। বাহ বাহ মা, মা মা এখন রিলস করতে ব্যস্ত, সারাদিন রিলস বানিয়ে যাচ্ছে। বানাক, তাতে কোনো অসুবিধা নেই, রিলস বানানোটা কোনো নোংরামো নয়, রিলস বানানোটা কোনো নোংরামো নয়। বৌমাকে বৌমাও পাশে নাচছে বললে রাজাজি, শাশুড়ি বৌমা দুজনেই রাজাজি করে নাচ করছে, তাতে কোনো অসুবিধা নেই, বন্ডিং ভালো থাকলে সব কিছু করা যায়। কিন্তু যে সন্তানটা, যে নাতিটা ওইখানে বসে রয়েছে, সে কি খাচ্ছে কি পড়ছে, তাকে টান করানো হচ্ছে কিনা, তাকে তেল মাখানো হচ্ছে কিনা, সে ঠিক মতন পেট ভরে খেতে পাচ্ছে কিনা, দিদা হয়ে তার কোনো মাথা ব্যথা নেই। কি দিদা, মামির কথা বাদ দাও, সে নতুন এসেছে, সে তার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু দিদা তার কোনো ভূমিকা নেই, একবারও তাদের কোনো রকম মাথা ব্যথা নেই। মেয়ে নেচে কুদে খেলে শুয়ে হোটেলে গিয়ে এখানে গিয়ে ওখানে গিয়ে গানার রস খেয়ে ওই খেয়ে ঘোড়ার মুখ খেয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সে মা তাকে সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে। কি ফ্যামিলি, কি শিখবে এখানে এসে কৃষাণু? আবার ওখানে বসে বসে কিছু মানুষের লাইভে দেখলাম, চরণদ্বীপের মাসির লাইভে জ্ঞান মারছে বসে বসে, গাছের ফল কিনে তুলে নিয়ে গেছে, গাছের ওই হচ্ছে থাকবে না বলে গাছটাও কেটে নিয়ে যেতে পারতো, যদি সব পারতো তাহলে সেটা নিয়ে যেত। নিজেরা থাকবে না, খাবে না, লোক চুরি করে নেবে না, ওরকম খোলা বাগান, অত কাঁঠাল অত পেয়ারা অত কুল নিয়ে নেবে না লোকে, তা সেগুলো তুলে বিক্রি করে বা লোককে দিয়ে ঠিয়ে আসলে ক্ষতিটা কি হয়? এইভাবে দেখতে পারে না ওরা। এত শয়তান কিছু মহিলা আছে না ওয়াইটিতে, আমি দেখি যে কি ট্রিমেন্ডাস শয়তান এরা। না নিজেদের বাবা মাকে কোনোদিন শান্তি দিয়েছে, না শ্বশুর বাড়িতে কাউকে শান্তি দেয়। এগুলো হচ্ছে সব একা ছেলে একা ছেলে সব ফ্যামিলি করে নিয়েছে, বরগুলোকে একদম রাম ছাগল বরগুলোকে টেনে নিয়ে এসে ঘরের মধ্যে বসিয়ে রেখে দেয়, আর ছেলে মেয়েগুলো তো উচ্ছন্নে যাওয়া ছেলে মেয়ে। এই মাগুলোর হচ্ছে এইরকমই অবস্থা। আর এই যে আমাদের টুনটুনি, এটারও ওই অবস্থা। তাই জন্য আজকে ওর এই রকম ছন্ন ছাড়া জীবন হয়েছে, ছন্ন ছাড়া জীবন। ছি, আমার দেখলে পরে আমি শুনে না আমার গা রিরি করে জ্বলছিল। গর্ভধারিণী মা, ওই টাইটেলটা দেখেই আমার মাথাটা গরম হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। একে কি বলবো, এর গর্ভধারণী, এ গর্ভধারণ করেছে, ওরকম গর্ভধারণ করার কোনো প্রয়োজনই ছিল না। যে ওইটুকু বাচ্চা ফেলে এসে নিজের সুখ মেটায়, নিজে নোংরামো করে বেড়ায়, ওরকম গর্ভ পচা গর্ভ, ওটা ওটা পচা গর্ভ, ঠিক আছে? যখন ছেলে গর্ভে ধারণ করা সন্তান যখন জানতে পারবে তখন দেবে গর্ভে একদম বাঁশ ঢুকিয়ে দেবে। ওই দিনের জন্য তুমি অপেক্ষা করে বসে থাকো, ওই ঢোল তোমার ছেলে এসে ছেলে ফাটাবে, ঠিক আছে? এইটা অপেক্ষা করে বসে থাকো। তো চলো বন্ধুরা, টাটা।